UK থেকে বাংলাদেশে এতগুলো বক্স ভর্তি ভালোবাসা পাঠাচ্ছি, প্রায় ২০০ কেজির উপরে জিনিসপত্র। তাই টেনশনটাও একটু বেশিই থাকে UK থেকে বাংলাদেশে এগুলো ঠিকঠাক মতো পৌঁছাবে কিনা। গত কয়েক বছর ধরে বরাবরের মতো আমি বি কার্গো সার্ভিস ব্যবহার করি UK থেকে বাংলাদেশে প্রোডাক্ট পাঠানোর জন্য। যখন পার্সোনাল ইউজের প্রোডাক্টগুলো পাঠাতাম তখনও আমি বি কার্গো দিয়েই পাঠাতাম। আর এখন তো বাংলাদেশে আমার ছোট্ট একটা বিজনেস রয়েছে, সেই বিজনেসের সব প্রোডাক্টগুলোও কিন্তু আমি বি কার্গোর মাধ্যমেই UK থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। আলাদা করে এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, পার কেজি খুবই সামান্য একটা চার্জেই আপনারা পার্সোনাল ইউজের জিনিসপত্র, যদি কেউ কসমেটিক্স বিজনেস করেন, ইলেকট্রনিক্স সব জিনিসপত্র, ল্যাপটপ, মোবাইল থেকে সব কিছুই কিন্তু আপনারা পাঠাতে পারবেন বি কার্গোর মাধ্যমে UK থেকে বাংলাদেশে। এবং তারা হোল বাংলাদেশে কিন্তু আপনাদেরকে এই সার্ভিস দিচ্ছে। আপনারা UK থেকে প্রোডাক্ট পাঠাবেন এবং নিশ্চিন্তে বাংলাদেশে সেই প্রোডাক্ট পৌঁছে যাবে। কোনো ধরনের কোনো ঝক্কি ঝামেলা নেই, প্রোডাক্ট তেমন ড্যামেজও হয় না, প্রোডাক্ট হারানোর ভয় নেই। এক কথায় আমি চোখ বন্ধ করে বি কার্গোকে ট্রাস্ট করতে পারি আমার নিজের বিজনেসের জন্য। আপনারাও কিন্তু আপনাদের পার্সোনাল ইউজ কিংবা বিজনেসের প্রোডাক্ট পাঠাতে পারেন বি কার্গোর মাধ্যমে। উপরের স্ক্রিনে বি কার্গোর সাথে কন্ট্যাক্ট করার যাবতীয় ডিটেলস দেওয়া আছে।